স্যার, আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে, কি বলবেন?
অত্যন্ত আনন্দের খবর এটা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল বিকেল 3টের সময় বড় মায়ের কে তিনি পুজো দিতে আসছেন। কল্যাণী হাইরোড ধরে আসবেন, সাহেব কলোনি মোড় হয়ে, পাওয়ার হাউস হয়ে, কাঠগোলা রামকৃষ্ণ মোড় হয়ে অরবিন্দ রোড দিয়ে বড় মায়ের মন্দিরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন। আমি নৈহাটির সাধারণ মানুষকে বলবো যে আপনারা রাস্তার দুধার দিয়ে আপনারা থাকবেন, কোনো রকম যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেটাও সকলে নজর রাখবেন। আমরাও আছি, প্রশাসন আছে, সমস্ত সাধারণ মানুষ রাস্তার দুধার দিয়ে থাকবেন, এটাই আমি মানুষের কাছে অনুরোধ করব, যাতে কোনো রকম কারোর কোনো সমস্যার সৃষ্টি না হয়। এবং বহু মানুষ আছেন যারা পুজো দিতে আসেন বড়মার ওখানে, তাদেরও কোনো রকম অসুবিধা যাতে না হয়, সমস্ত কিছু দেখে কালকে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমাদের গর্বের দিন এটা, যে উপনির্বাচনের পরপরই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নৈহাটিতে আসছেন, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন।
ইতিমধ্যেই বড়মা ট্রাস্টি কমিটির সাথে প্রশাসনিক বৈঠক সম্পন্ন হয়েছে এবং সভাপতি জানিয়েছেন কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি নয়, ইনি বড়মার কাছে আসছেন।
একদম, একদম।
আপনি নৈহাটির উপনির্বাচনে প্রার্থী হিসেবে এত বড় জয়লাভ, তারপরে পরেই মুখ্যমন্ত্রীর আগমন, এটা কি আপনার কাছে বড় প্রাপ্তি?
না না, অবশ্যই অবশ্যই। আমি তো আগেই বললাম যে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক উপনির্বাচনের ফলাফলের পরপরই তিনি নৈহাটিতে আসছেন, অবশ্যই আনন্দের। এবং সেই সাথে বলি, মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই জয় তিনি অভয়ের উদ্দেশ্যে তিনি উৎসর্গ করেছেন।
আর কি কোনো কর্মসূচি থাকছে?
না না না, উনি আসছেন বড় মায়ের মন্দিরে পুজো দিতে, উনি পুজো দিয়ে যাবেন।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, BSA, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার UCO bank, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।